আসসালামু আলাইকুম। প্রথমে ডালিম খলসি ফুটবল দলের এবং মিস ট্রাইবেকার। এবারে ঝিলিম ইউনিয়নের প্রদীপ, দেখা যাক। ওদিকে গোলকিপার সুজন। এবারে খলসির গালিব, চমৎকার গোল হয়ে গেল। এবারে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নাহিদ চমৎকার খেলে থাকে সে, দেখা যাক ঝিলিম ইউনিয়নের পক্ষে।
বসলা তাই গোল হলো।
চমৎকার গোল করে দিল।
পচা বাড়া যা।
এবারে খলসি ফুটবল টিমের সাগর, সে মারার জন্য প্রস্তুত, দেখা যাক। চমৎকার গোল করে দিল এবার সে। এবারে ঝিলিম ইউনিয়নের পক্ষে, দেখা যাক। মেরে দিল। এবারে খলসি ফুটবল টিমের পক্ষে, দেখা যাক।
আবুল খান হলে গোল দিতে পারবে না।
এবারে ঝিলিম ইউনিয়নের পক্ষে, দেখা যাক, দেখা যাক। প্রথম সেমিফাইনাল চলছে বালিয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে। ঝিলিম ইউনিয়নের পক্ষে গোল করলেই জিতে নেবে এবং যদি মিস করে তাহলে সমতা, দেখা যাক। চমৎকার গোল করে দিল ঝিলিম ইউনিয়নের। এবারে খলসির পক্ষে মারার জন্য সাব্বির। এবারে যদি গোল করতে পারে তাহলে সমতা, আর মিস করলেই ঝিলিম ইউনিয়ন জিতে নেবে, দেখা যাক। দেখা যাক প্রথম সেমিফাইনাল কি করেছে।
এবারে এবারে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার কল্যাণপুরের উমর ঝিলিম ইউনিয়নের পক্ষে মারার জন্য প্রস্তুত। উমর, দেখা যাক সে গোল করতে পারে কিনা।